শুভ সূচনা। এ বছরের একদম শুরুতেই কিন্তু ইলিশ উৎসবে চলে এসেছি। বন্ধুরা, আপনারা ইলিশ উৎসব আসতে চান, মাত্র 2900 টাকায় 3 দিন 2 রাত জমিয়ে খাওয়া দাওয়া করুন। ইলিশ থাকবে, মাটন থাকবে, চিকেন থাকবে।
নমস্কার, welcome to Sunday Tadka. খাও পিও চিল করো।
তো শিয়ালদা থেকে তো চলে এলাম ক্যানিং, যাচ্ছি সুন্দরবন। ইলিশ উৎসব শুরু হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি দৃষ্টি ট্রাভেল অ্যান্ড ট্যুরের অফিসে। এখান থেকেই পিক আপ হচ্ছে, পিক আপ ড্রপের ব্যবস্থা আছে। আর আমাদের এই অটো, পেছনে বসবো। চলুন এবার রওনা দিচ্ছি সোনাখালির উদ্দেশ্যে। তো অল রাইট গাইজ, চলে এসেছি সোনাখালি, দেখতেই পাচ্ছেন ঘাট। অটো থেকে জাস্ট নামলাম, এবার বোটে উঠবো। আগেই বলে দিচ্ছি কোন ট্যুর অ্যান্ড ট্রাভেলস, আর লুকিয়ে চুরিয়ে লাভ নেই। অনেক ভিডিও আসছে, অনেক ভিডিও প্রতি বছর দেখছেন। আর এবারে যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে এসেছি, দৃষ্টি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। উঠবো একটু পরেই, লঞ্চ আমাদের ছাড়বে, লঞ্চ বোট যে যা পাচ্ছে বলছে। চলুন দেখা যাক এরকম ইলিশ উৎসবের একদম ফার্স্ট সিজন কেমন হতে চলেছে। আপনারা ভিডিওর সাথে সঙ্গে থাকুন, দেখতে পাবেন সবকিছু। আর এই হচ্ছে আমাদের বোট, দেখুন দৃষ্টি ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এই দেখুন সুন্দরবন লেখাই আছে, 365 দিন সুন্দরবন। বাহ, অনেক বড় বোট, অনেক বড়। সব একে একে কিন্তু উঠে গেল। এবার আমি নামছি, দেখি একবার পুরো খাড়া ঢাল, পড়ে গেলে কি হবে জানি না। আস্তে আস্তে নামি, চলো। পিছন দিকে আর তাকাতে পারবো না কিন্তু বারবার। উঠে পড়েছি। বাহ, ভেতরটা তো খুব সুন্দর ডেকোরেটেড, দেখ আমি বলেই দিলাম বাইরে থেকে। আর অনেক বড় স্পেসিয়াস, দেখতে পাচ্ছেন, একটা দুটো তিনটে, এদিকে 4 5 6টা, ছখানা বেড রয়েছে। আর সুন্দর ডেকোরেটেড একদম। আর এদিকটা দেখুন, এদিকটা কিচেন এরিয়া। তো চলুন কি হচ্ছে দেখি। কিচেন প্লাস ইঞ্জিন। এই যে মাসিরা আমাদের রান্না করছে। এটা কি লুচি? লুচি বেলা হচ্ছে। আর দুপুরের একটা মেনু দেখিয়ে দিচ্ছে আমাদের। এই যে কচুর শাক, কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হবে। আর এখানে আমাদের কাকিমা লুচি ভাজছে গরম গরম। একদম পেটে ডিম আছে গো, ওরে বাপরে। চলুন এবার আস্তে আস্তে উপরে উঠে দেখা যাক বোটের কন্ডিশন কেমন। ভেতরটা তো খুব সুন্দর। এই যে এমবি দেবী অন্নপূর্ণা, আর আমাদের পাইলট বসে আছে ভেতরে। হ্যাঁ, বিশাল বোট, এত বড়, এখানে শোয়া যাবে আরামসে, দেখতে পাচ্ছেন নাকি দাদা? দুজন শোয়া যাবে তাই তো? সামনেটাও কি সুন্দর বসার জায়গা আছে দেখুন। আর এদিকটা দেখুন, খুব বিশাল বড় বোট, বিশাল বড়। এই হচ্ছে খাবার এরিয়া। এদিকটা sundarban ilish utsav লেখাই আছে, দৃষ্টি ট্রাভেলস। এই দেখুন সকালের কিন্তু জুস রেডি, ম্যাঙ্গো ফুটি মাজা নাকি রে, welcome drink. বাহ, তো একটা নিয়ে নিলাম welcome drink মাজা। কাটি খুঁজবো এবার।
এখানে ডাস্টবিন আছে, হ্যাঁ, সবাই খেয়ে ডাস্টবিন ইউজ করবেন।
এই যে হ্যাঁ, ডাস্টবিন ইউজ করতে বলে দিচ্ছে, একদম উল্টো পাল্টা জায়গায় ফেলা যাবে না। আর জলে কিছু ফেলা যাবে না, একদম কোনো কাগজ প্লাস্টিক জলে একদম ফেলা যাবে না। তো চলো একটু ঠান্ডা মাজা খেয়ে নি।
এখন ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে গেছে। লুচি লুচি ভাজা তো দেখালাম আপনাদের। এখানে আলুর দম আছে, এটা আলুর দম নাকি রে? লাল লাল, ঝাল ঝাল হবে না, লাল লাল হলে ঝাল ঝাল হয় না। এটা কোথাকার রসগোল্লা এগুলো? এখানেরই। কালো জিরে দেওয়া লুচি অনেকদিন পর পেলাম, কালো জিরে দেওয়া লুচি। কচি করে একটা ইলিশ মাছ ভাজা দিত, ও পুরো জমে যেত সকাল থেকেই একদম। তো লুচির সঙ্গে কোনো ইলিশ মাছ পাবেন না। এই হচ্ছে আলুর দম, 4 পিস নিয়েছি, একদম বিয়ে বাড়ি সে কাজ বাড়ির মতো আলুর দম দেখতেই পাচ্ছেন। যাই হোক, সুন্দরবনে কিন্তু খাওয়া দাওয়াটা বাম্পার হয়, এই জন্যই তো বারবার আসি। খেয়ে নি একটুখানি। এলাচের একটা হালকা গন্ধ, আর নিচেরা কিন্তু কাকিমা রান্না করছে, আমরা দুই কাকিমা মিলে দেখলাম। এখানে কোনো জেন্টস রাঁধুনি নেই, মহিলা রাঁধুনি। এটা কি রসগোল্লা, এরকম চিপলেই রস বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, টিপলেই বেরিয়ে যাচ্ছে। ওরে সবার জল নাকি রে? আজ কি প্রথম নাকি প্রতিদিন দিবি? আজ কি প্রথম? তো একটা বন্ধুরা খুব সুন্দর লাগলো, দৃষ্টি ট্যুর অ্যান্ড ট্রাভেলসে কিন্তু জল দিচ্ছে এরকম 10 টাকার যে বোতলগুলো, আর ওখানে কিন্তু ফিল করার জন্য আমাদের যে 20 লিটারের বড় জার ওখানে কিন্তু রাখা আছে। প্রথম দিন একটা করে বোতল দিচ্ছে, কোনো ট্রাভেলসের সাথে কিন্তু এরকম বোতল পাইনি। এই তো কাকিমা এবার আমুদি মাছ ভাজছে। আমুদি তো এগুলো কিন্তু এই যে ব্রেকফাস্ট হলো, তারপরে কিন্তু আমুদি মাছ ভাজা এবার দেওয়া হবে সবাইকে, 3 পিস করে 4 পিস করে যে যেমন দেয়। দেখুন আমুদি মাছ চলে এসছে এবার। এই দেখুন সাজানো হয়ে গেছে, একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমুদি মাছ ভাজা, শসা পেঁয়াজ একদম টমেটো কেচাপ দিয়ে। এবার একটা করে দিয়ে দে। এই তো চলে এসছে গরম গরম, একদম পুরো গরম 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 মাছ ভাজা একদম। একটু সসে ডিপ করে, পুরো মচ মচ করছে একদম। ইলিশ উৎসবের সূচনা কিন্তু করে ফেলছি এবার। এই দেখুন বড় বড় এরকম সাইজের 4 পিস ইলিশ আছে, প্রায় 1 কিলো করে ওজন হবে। একটাতে দিলাম, তিনটাতেই হয়ে গেল। লঙ্কা এইদিকে দিয়ে সবগুলোই হয়ে যাবে মনে হয়। এই দেখুন, দেখছেন? এই দেখুন, ও সুন্দর। শুভ সূচনা হয়ে গেল ইলিশ উৎসবের শুভ সূচনা। এ বছরের একদম শুরুতেই কিন্তু ইলিশ উৎসবে চলে এসেছি। আর এই যে ইলিশ উৎসবের কেক কিন্তু এসে হাজির। তো পাশে চলে এসেছে দৃষ্টি ট্রাভেলস এর মালিক পলাশ দা। আর 2024-এ ইলিশ উৎসব স্টার্ট হচ্ছে এবার কেক কাটা দিয়ে। চলো একসাথে আগে পলাশ দাকে একটু খাইয়ে দিই। হ্যাঁ, একদম একদম। এবার বাচ্চাগুলো, মানে এই দেখুন এখানে ইলিশ মাছ ভাজা চলছে এখন। এটা কি হবে, সর্ষে ইলিশ না দই? আচ্ছা, এটা দই ইলিশ হবে বলছে। তো সমস্ত লঞ্চ গুলো দেখুন এখানে এসে ভিড় করেছে। তো এই আমাদের ফার্স্ট ডেস্টিনেশন গোসাবা, এখানে লেখা আছে কিন্তু welcome to Gosaba block. আর এই হচ্ছে বেকন বাংলো গোসাবা। তো দুপুরের লাঞ্চ আজকে দেখুন কি কি আছে। এই দেখুন ভাত, আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে, এটা কি মুগ ডাল তাই তো? এক পিস তুলে দেখাও। হ্যাঁ এই দেখুন, ও পিসগুলো দারুণ পিস, ভেঙে যাবে, খুব আলতো করে তুলছে। এই দেখুন, আর এটা হচ্ছে দই ইলিশ, এই দেখুন দারুণ বেগুনি, গরম গরম বেগুনি আছে। আর এখানে হচ্ছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে হচ্ছে আমের চাটনি আছে, একদম ঝরঝরে ভাত। এই দেখুন ডালটা একটু ঢেলে নিই মাছের মাথা দিয়ে, এর সাথে বেগুনি। এবার এখানে এলেই যেটা পাওয়া যায় ইলিশ উৎসবের সময় সেটা হচ্ছে এইরকম কচুর লতি বা কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে একটু মাখিয়ে নিই। সেরকম ধরে রাখা যাচ্ছে না, হাওয়া একদম পক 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 করে ঘুরছে। খেয়ে নি, নরমও হয়ে গেছে, খেয়ে নিয়ে খেয়ে নি, চাটনি দিয়ে খেয়ে নি। আমার চাটনিটা মারাত্মক করে দেখি বোঝা যাচ্ছে। একদম। তোরা এরপর কিন্তু দই ইলিশটা খাবো, এর একটু তেল তেলে এটা শেষে খাবো দই ইলিশ। এই দেখুন, ও গ্রেভিটা দেখুন, গ্রেভিটা মারাত্মক গ্রেভি বানিয়েছে। আর এই হচ্ছে ইলিশ, এর আবার ডিম আছে, এই দেখুন। ও দারুণ, আর এত সুন্দর নাজারা দেখুন বাইরে পরিবেশটা। সুন্দরবন এলে এরকম জলের মধ্যে, কি নদী জানি না, এই নদীর ওপরে এরকম বসে ইলিশ খাওয়ার মজাটাই আলাদা। কাঁচা যখন দেখলাম কেটে পিস পিস হয়েছে, মানে ফুল ফাইবার ছিল ইলিশটা, দারুণ। সব সর্ষে ইলিশ, এই দেখুন কাঁচা লঙ্কা দিয়েছে। আর এই ইলিশটা একটু খেয়ে দেখি, এটাও পেটে ডিম আছে, এই দেখুন সব ডিমওয়ালা ইলিশ। আহা হা, এটার গোটা ঢুকিয়ে দেখি মুখে। এটা তো আরো টেস্ট, তবে এটা ভেজে করেছে। দেখুন এই আম দই দেখুন, ও এই দেখুন একটু লিকুইড হয়ে গেছে, মানে গরম আছে তো সেই জন্য। লাঞ্চের পরে একদম ফ্রুটস চলেছে, ফ্রুটস, একটু ফ্রুটস খেয়ে নি বন্ধুরা। পেয়ারা, পেয়ারা একদম হজম করে দেবে, এত সব ইলিশ খাইয়ে পেট একদম জাম করে দিয়েছে। এবার একটু পেয়ারাটা খেয়ে হজম করে নি।
তো আমরা অবশেষে পাখিরালয়ে চলে এলাম। সো বন্ধুরা, হোটেলে কিন্তু ঢুকে পড়েছি। এবার রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে আমাদের রুম 211। এই দেখুন 211 রুম নাম্বার। চলুন এবার ভেতরে ঢুকি। লাইট ফ্যান জ্বালাই আছে, খুব সুন্দর। একদম ব্যাগ ফ্যাগ আগেই রেখে দিয়েছি আমরা যদিও। এই দেখুন বেড, সুন্দর করে বেড, এসি আছে, এই যে এসি। এই দেখুন এই হচ্ছে ওয়াশরুম। ছোট্টর মধ্যে বেশ ভালোই গিজার টিজার আছে, শীতকালে কোনো অসুবিধা হবে না। বেসিন।
তোর জীবনের সঙ্গে বাঁধাই আমাদের জীবন। ধামসা বাজায় বাজারে ঢোলে আর হারমোনিয়াম।
ঝুমুর গানের শেষ হতে না হতেই একদম ছোট্ট ছোট্ট মুচমুচে পকোড়া চলে এসেছে, চিকেন পকোড়া, পুরোটাই চিকেন, কোনো কঠিন নেই, দেখতেই পাচ্ছেন পুরো চিকেন। এই দেখুন আর ভেঙে দেখাচ্ছি, আহ পুরো নরম তুলতুলে, ওরে বাপরে বাপ। উপরে একটা চাট মশলা ছড়িয়ে দিয়েছে, একটু খেয়ে দেখি। আবার এরপরে চ্যাফি আছে, মানে চা আর কফি মিশিয়ে। সত্যি কথা বলতে এদের রান্না বান্না সকাল থেকে খাচ্ছি, অসাধারণ। বন্ধুরা রাতের ডিনার করতে বসে পড়েছি। আজকে কিন্তু সাদা ভাত আছে, আর একদম ডাইরেক্ট মাটনের ঝোল দিয়ে খাবো, একদম পুরোটাই ঢেলে নি। এবার একটু মাখিয়ে খাওয়া দাওয়া হয়ে যাক। কেমন রান্না করেছে দেখি, কেমন করেছে দেখি রান্নাটা। নুনটা একটু কম, লবণ কম আছে। আলুটা দেখি একটু সেদ্ধ হয়েছে নাকি, আলু ঠিক আছে, লবণটা কম লাগছে, সেদ্ধটা ঠিকই আছে মোটামুটি। এটা সিনার পিস ভালো সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা ডে ওয়ান কিন্তু শেষ হয়ে গেল ডিনারের মধ্যে দিয়ে। তো আবার কালকে কিন্তু সকালে দেখা হবে, আমি রাতে আর কিছু ভিডিও করছি না। গুড মর্নিং বন্ধুরা, সুন্দরবন ডে 2-তে আপনাদের স্বাগত। আজকে কিভাবে কোথায় যাচ্ছি এবং কি কি খাওয়া দাওয়া আছে সারাদিন সেটা আপনাদের দেখাবো পুরো ভিডিওটার মধ্যে। আর এখন আমাদের বোট স্টার্ট হচ্ছে, পাখিরালয় থেকে আজকে যাচ্ছি, কোথায় যাবো প্রথম জানি না, অবশ্যই বলবো। এই দেখুন, welcome to Sajnekhali wild and sanctuary, দেখতেই পাচ্ছেন সুন্দরবন টাইগার রিজার্ভ। তো সকালের ব্রেকফাস্ট কিন্তু রেডি করছে এই ভাই। এ দেখুন গরম গরম একদম খড়মড়ে লুচি, আর এখানে আছে ছোলার ডাল। এই দেখুন ছোলার ডাল আছে, ও আলু দিয়ে করেছে রে ভাই, এই আবার আলু দিয়ে ছোলার ডাল, লাল লাল একদম। এখানে হচ্ছে লাড্ডু, এই লাড্ডুকে এক পিস করে নাকি? আচ্ছা, সকালে ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছি বন্ধুরা, লুচি আর এখানে আলু দিয়ে ছোলার ডাল আর একটা লাড্ডু।
আমরা এখন জঙ্গলের দিকে আস্তে আস্তে ঢুকবো। তো গাইড কিন্তু সমস্ত গাইড করে দেয়, মানে পুরোনো দিনের ঘটনা, বাঘ দেখা গেছে কিনা, কবে বাঘ দেখা গেছে, কটা বাঘ আছে, সমস্ত কিছু সব গাইড করে আমাদের গাইড। তো চলুন, সব তো যার যার কাজ সে করবেই। আমার কাজ যেটা কি, খাওয়া। ছোলার ডাল দিয়ে আলু দিয়ে করেছে, কেমন করেছে দেখি। টেস্ট অসাধারণ, তবে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। ছোলার ডাল আলু দিয়ে হোক যাই হোক, একটু মিষ্টি না হলে এরকম লাল লাড্ডু। তো পাইলটের সিট থেকে হাঁটিয়ে দিয়েছি, এবার আমি চালাবো গাড়ি। মানে গাড়ি বলছি বোট। দেখা যাক কোথায় যেয়ে ধাক্কা ফাক্কা মেরে দেয় নাকি জানি না, কোনো হাত ঠিক নেই, কোথায় যাবো জানি না। তো এখন হচ্ছে কিন্তু পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ইলিশ ভাপা হচ্ছে। এই দেখুন, এই দেখুন, এখানে কাকিমা রান্না করছে ইলিশ ভাপা। ও পুরো টকবক করে ফুটছে জলে। আর এই দেখুন, এই তো সেকেন্ড ডে, ডে 2 লাঞ্চে বসে পড়েছি, পরিবেশন শুরু করে দিয়েছে। এদিকে ভাত নিয়ে এসছে,
ওটা বসিয়ে দিতে পারতিস তো।
ভাত দেওয়ার পরে কেমন ধুই ধাই ধুই ধাই করে এইসব আইটেমগুলো চলে এলো। কি সব আইটেম আপনাদের সামনে বলে দিচ্ছি। দারুণ দারুণ আইটেম আছে আজকে। আর ডে 2 এর লাঞ্চ কিন্তু জমে যাবে আজকে, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন, এটা হচ্ছে ডাল আছে, একদম চাপ চাপ মুগের ডাল। এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা, কুমড়ো আর মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। এখানে আছে ইলিশ পাতুরি, আর এখানে আছে চিংড়ির মালাইকারি, চাপড়া চিংড়ি। আর এখানে আছে আমের চাটনি। পাঁপড়টা পরে নিচ্ছি। এখানে আলু ভাজা আছে, কিউব করে কাটা আলু ভাজা। এই চাপ চাপ মুগের ডালটা একটু নিয়ে নিলাম, লঙ্কা দিয়েছে আবার। হয়তো কোনো পারফেক্ট লবণটা হয়েছে। পুঁই শাকের ডাঁটা দারুণ লাগে খেতে। কুমড়ো, মাছের মাথা পড়েনি না, এই যে ছোট ছোট মাছের মাথা পড়েছে। এই যে পুঁই শাকের ডাঁটাটা চুষে খেতে হবে তো। সেরা শাঁস। চিংড়ি মাছের মালাইকারি দেখুন দু পিস করে দিয়েছে। ও চাপড়া চিংড়ি, এই ঝোলটা নিয়ে নি, দু পিস রাখি। একটু হালকা করে গ্রেভিটা মালাইকারি নিয়ে নিলাম। এটা তো কাঠি বুঝেছে, সব যাবে না।
এরকম ছাড়িয়ে নিই ভালো করে। এই দেখুন, ও পুরো একদম মাখন, পুরো মাখন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সাবাস, এই যে বেরিয়েছে। এবার খাবো ইলিশের পাতুরি। এই দেখুন, এই দেখুন, ওরে সাবাস, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, ওরে বাপ রে বাপ, মারাত্মক একদম। ইলিশের এই পাতুরিটা এই ইলিশ উৎসবে না যদি এসে খান, প্রচন্ড পরিমাণে মিস হবে। তো মাস্ট ইলিশের এরকম পাতুরি খেতে গেলে দৃষ্টি ট্রাভেলসের সাথে অবশ্যই যোগাযোগ করুন। এই দেখুন, একটু দেখাই আপনাদের, এরকম গাঢ় একটা সর্ষের টকটকে ব্যাপার আছে। ও এটা সাইডে রাখি, এটা মাছটা খুব সুন্দর করে বেকড হয়েছে, কিসে করেছে জানি না। এটা গ্রেভিটার সাথে মাখিয়ে সেরা বানিয়েছে। ইলিশের ঝাঁঝ, মানে সর্ষের ঝাঁঝ দারুণ দারুণ। এটা মাছটা দেখায় আমাদের, এই দেখুন, ও পুরো সোনা, পুরো সোনা এসছে হাতে। একটু খেয়ে নি। কোয়ালিটি, তারপর সর্ষের এরকম তীব্র ঝাঁঝ, অসাধারণ লাগছে। অবশেষে পাঁপড় নিয়ে নিয়েছি আজকে। কালকে তো একদম লুচির মতো নেতিয়ে গেছিল, আজকে হ্যাঁ আজকে ঠিক আছে। চালের পাঁপড় তো, এই যে মচমচে এখনো আছে। চাটনিটা দিয়ে, একটা আম দিয়ে, চাটনিটা কিন্তু দারুণ করছে এটা। ও সেরা সেরা, ডে টু জমে গেছে। তো আমরা এই মুহূর্তে চলে এলাম দোবাঁকি ক্যাম্পে। বন্ধুগণ, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে ডেকে নিয়ে এসে তুললো। স্কিপ করে গেছে কিন্তু আমাদের ইভিনিং স্ন্যাক্সটাও স্কিপ করে গেছে, ডাকেও নি। এসেছি এখন ডিনার করতে। রাইস দিয়েছে একদম সাদা ঝরঝরে রাইস, দেখুন ফ্রাইড রাইস কেমন মিষ্টি না কি জানি না। আর এখানে এরকম ছোটো ছোটো চিলি চিকেন করেছে, সাদা একদম, মানে গার্লিক চিকেনের মতো কালারটা। তো স্যালাড নিয়ে নিয়েছি, একদম স্লো হ্যান্ড, স্লো, পুরো স্লো হ্যান্ড। দুজন মেরে খেয়ে দেখি একটু গ্রেভিটা নিয়ে। আমাদের বাসমতি চালের 9টা, আর মিষ্টি নেই। ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আমার চিলি চিকেনটা মোটামুটি করেছে, তবে এই সয়া সসটা দেয়নি।
কঠিন পাতলাই আছে, সয়া সস মোটেই দেয়নি। সয়া সস না দিলে চিলি চিকেন হয় বলুন? সয়া সস নেই, টমেটো সস নেই, কিচ্ছু নেই, শুধু চিলি সস দিয়ে করেছে। চিলি চিকেন তো চিলি সস। এই তো চাউমিন দিয়ে গেল, এই দেখুন, এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স। এই যে চাউমিন ঠান্ডা হয়ে গেছে, একটু খেয়ে দেখি। চাউমিনে শসা, পেঁয়াজ, ডিম সব মিক্স করে অনেকক্ষণ করেছে তো। চিলি চিকেন দিয়ে খেয়ে দেখি চাউমিনটা। একটু গ্রেভি নিলাম, চাউমিন নিলাম। ডিনারটা কমপ্লিট করি, দেন আবার কালকে সকালে দেখা হচ্ছে। বন্ধুরা, হোটেল রুম থেকে বেরিয়ে চলে এলাম চেক আউট করে, কারণ আজকে শেষ দিন, ডে 3 সুন্দরবন ইলিশ উৎসবে। দুদিন তো দেখিয়ে দিলাম কি কি খাবার ছিল, আর রাতের মানে সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার অবধি সমস্তটাই দেখিয়েছি। আজকেও সকালে ব্রেকফাস্টে কি আছে এবং লাঞ্চে কি আছে, লাঞ্চেই আমাদের সমস্ত শেষ হয়ে যাবে। লাঞ্চ করেই আমাদের সোনাখালিতে যেতে হবে, তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। তো ডে 3টা উপভোগ করুন, কোথায় কি যাচ্ছে দেখি, কোথাও ঘোরাবে নাকি জানি না আদৌ। চলুন দেখতে থাকুন ভিডিওটা। শুরু হচ্ছে ডে 3। বোটে উঠেই পেয়ে গেছি গরম গরম একদম ব্রেকফাস্ট। এই দেখুন নান দিয়েছে দু পিস করে, আর এরকম চানা মশলা আলু দিয়ে। প্রথমে একটু নানটা ছিঁড়ে দেখি কেমন নরম আছে, কেমন সফট আছে। এ বাপরে কি মোটা গো, একটা খেলেই তো মনে হচ্ছে ফিনিশ। তো চলুন একটু চানা মশলাটা দিয়ে কেমন করেছে দেখি। চানা মশলাটা দারুণ করেছে, কিন্তু নান আমার মনে মতো হয়নি। বন্ধুরা গরম গরম ক্রিসপি প্রন ফ্রাই চলে এসছে, ডে 3। এটা হচ্ছে প্রি লাঞ্চের, কি বলে এটাকে, স্টার্টার, প্রি লাঞ্চের স্টার্টার। ও এইরকম সাইজের চিংড়ি আর এরকম বেসনে চুবিয়ে ভেজেছে। দেখা যাক খেয়ে কেমন ক্রিস্পি আছে নাকি। ক্রিস্পি নেই, বাট খেতে ভালো, দারুণ খেতে। এটা বেশ ঝাল ঝাল, তারপরে চাট মশলা দিয়ে দিয়েছে। বাহ, ভাই বাবা ঢেলে দিচ্ছে, এত খাওয়া যায় বলুন, খেলেই গ্যাস হয়ে যাবে এত খেলে। সো বন্ধুরা, শেষ দিনের লাঞ্চে কিন্তু সবাই বসে পড়েছে। দেখুন আমাদের দৃষ্টি ট্রাভেলসের শেষ দিন আজকে আমরা বোটে লাঞ্চ করবো। এরপরে আস্তে আস্তে সবাই খাওয়া দাওয়া সারছে।
দেখো ইলিশ বিরিয়ানি ডেচকি খুলে গেছে, দেখা যাক কিরকম হয়। ও এই দেখো, এই দেখো, দেখছো এই রয়েছে ইলিশ বিরিয়ানি, একদম উপরে ইলিশ মাছ ভাজা বেরেস্তা, আর কালারটাও বেশ সুন্দর এসছে কিন্তু একদম।
তবে দে ভাই বউ, এটা পেঁয়াজ দে। ব্যাস, লাল লাল ঝাল ঝাল চিকেন করেছে একদম। দে এখানে দে, এবার ঝোলটা দে উপর থেকে, সবাইকে দিয়ে দে এক পালা করে, তারপর দিয়ে দে। ও পুরো তেল রে, হ্যাঁ দারুণ, হ্যাঁ গড়গড়ে রং। খাওয়া দাওয়া শুরু হোক। ডে 3 লাঞ্চ। আজকে বিরিয়ানিও করেছিল, ইলিশ বিরিয়ানি, বাট ইলিশ বিরিয়ানি আজকে খেলাম না বন্ধুরা। এখানে করেছে জিরা রাইস, এই দেখুন সেদ্ধ ভাত, মানে সেদ্ধ চালের ওপর জিরে দিয়ে খুব সুন্দর একটা জিরের ফ্লেভারও আসছে। আছে কিন্তু ইলিশ মাছ ভাজা, এটা সবাই পাবেন। ইলিশ মাছ ভাজা কিন্তু সবাই পাবেন, এটা বিরিয়ানিতেও নিলেও পাবেন। আমি আজকে বিরিয়ানি নিয়ে নিই, সাদা ভাত নিলাম। এই আলু, আলুটা একটু ছোট হয়ে গেছে, মাংসের আলুটা গলে গেছে, দাদা বলছে সাইড থেকে, কিন্তু সেদ্ধ ভালোই হয়েছে হালকা।
গলে গেছে, গলে।
চলুন একটু খেয়ে, ঝোলটা দারুণ করেছে। একটু লম্বা রাইস আছে, মানে চালের কোয়ালিটিটা যেরকম দুদিন খেলাম তার থেকে একটু বেটার কোয়ালিটির রাইস। এবার ইলিশ মাছটা দেখায় একদম ফ্রেশ। ভাজা ইলিশটা বন্ধুরা সত্যি দারুণ খেতে লাগে। তো বন্ধুরা বোট থেকে কিন্তু উঠে চলে এলাম, দেখতেই পেলেন sundarban ilish utsav কিন্তু এখানেই শেষ। প্রথম লটের ইলিশ উৎসব কিন্তু আমাদের হাত দিয়ে সূচনা হলো। নেক্সট আপনারা আসুন, এনজয় করুন, উপভোগ করুন, ভরপুর বর্ষায় আসুন। আমি বলবো এরকম ভ্যাবসা গরমে না আসাই ভালো। আর ট্যুর এবং ট্রাভেল প্যাকেজ কত সমস্তটা ডিটেলস দেওয়া থাকবে কিন্তু ডেসক্রিপশানে, ইউটিউবে আর ফেসবুকেও নাম্বার দিয়ে দেবো আমি, কোনো চাপ নেই। তো আমি তাও বলে দিচ্ছি, এদের কিন্তু প্যাকেজ স্টার্টিং হচ্ছে মানে 3 days 2 night package starting হচ্ছে কিন্তু 2900 টাকা থেকে। 2900 টাকা এদের প্যাকেজ স্টার্টিং। আর আপনারা যদি এসি নন এসি রুমে হোটেলে থাকতে চান তাহলে সেই সব প্যাকেজগুলো আপনারা ফোন করে জেনে নিতে পারবেন ট্যুর অপারেটরের সাথে। ট্যুর অপারেটরের নাম্বার আমি দিয়ে দিলাম ডেসক্রিপশনে। আর ভিডিওটা কেমন লাগলো, একদম বর্ষার ফার্স্ট সিজনে কিন্তু আমার ভিডিও এসে গেছে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা সুন্দরবন এরিয়া থেকে বা কলকাতা থেকে দেখছেন, যারা সুন্দরবনকে ভালোবাসেন, প্রতি বছর আসতে চান, তারা অবশ্যই ভিডিওটা দেখে লাইক করে দেবেন। তো আজকের মতো এখানেই এন্ড করলাম ভিডিওটা, অনেক বড় ভিডিও হয়ে গেছে, 3 দিনের, বুঝতেই পারছেন। তো Sundarban love you, tata, bye bye.